আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় নিয়ে আমরা যে আলোচনা শুরু করেছি সেই আলোচনার সবচেয়ে গুরুতর মোড় এসেছে এই মুহূর্তে। এটি দ্বিতীয় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। ভারতের প্রতিক্রিয়ার পরে আমরা অপেক্ষা করছিলাম এরপরে কোনো দেশ কিংবা কোনো সংস্থা এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় কিনা। দ্বিতীয় প্রতিক্রিয়াটি এসেছে স্বয়ং জাতিসংঘ থেকে। এই প্রতিক্রিয়াটি কিন্তু সরকারের জন্য খুবই বিব্রতকর। ভারতের প্রতিক্রিয়াও স্বাভাবিক ছিল না। ভারত কূটনৈতিক কৌশলে যে প্রতিক্রিয়া দিয়েছিল তার অর্থ হলো তারা শেখ হাসিনার এই রায়ের পক্ষে নেই। কিন্তু জাতিসংঘ আরও স্পষ্ট করে দিয়েছে, জাতিসংঘ স্পষ্ট করেই বলে দিয়েছে শেখ হাসিনার যেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। এই বিষয়টি আমাদের গভীরভাবে বুঝতে হবে। জাতিসংঘ কোনো ইস্যুতে কোনো প্রেক্ষাপটে বলছে এই মৃত্যুদণ্ডের আদেশ সমর্থনযোগ্য নয়। এই গুরুত্বপূর্ণ ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করে বোঝার চেষ্টা করব। এই বিষয়টি এমন যেখানে সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদেয় বিষয়াদি লুকায়িত আছে। আপনারা জানেন জাতিসংঘ থেকে যে প্রতিক্রিয়া এসেছে সেটি এসেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে। মানবাধিকার কমিশন থেকে যখন প্রতিক্রিয়া আসবে তখন সেটাকে খুবই গুরুত্বপূর্ণ হিসাবে গ্রহণ করতেই হবে, এটাই বাস্তবতা। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যেই বিচার হয়েছে সেই বিচারের একটি বড় অংশ নির্ভর করা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনের উপরে। সেই প্রতিবেদনটি গত জুলাই আগস্টের অভ্যুত্থানের আলোকে জাতিসংঘ তৈরি করেছিল। সেখানে বলেছিল আগস্টের পনেরো তারিখ পর্যন্ত চোদ্দশো জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই অংশটা যেখানে মৃত্যুর ঘটনা উল্লেখ করা হয়েছে সেই অংশটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও আলোচনা হয়েছে, রায়েও এই বিষয়টি তুলে আনা হয়েছে। সুতরাং বাংলাদেশ সরকারের কাছে এবং এই ট্রাইব্যুনালের কাছেও জাতিসংঘ একটি মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এই মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট থেকেই যখন শুনতে পাওয়া যায় যে এই মৃত্যুদণ্ডের আদেশ গ্রহণযোগ্য নয়, সমর্থনযোগ্য নয়, তখন সেটা সরকারের জন্য এবং আদালতের জন্য বেশ বিব্রতকর, বেশ বিপজ্জনকও বটে। তাহলে জাতিসংঘ কি বলছে? মানবতা বিরোধী অপরাধে এই ফাঁসির রায়ে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়।
তারা বলছে তারা কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডকে সমর্থন করে না। জেনেভাতে রায়ের পর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাবিনা এই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই রায় দিয়েছে, সেই রায় গত বছরের জুলাই মাসের আন্দোলনকারীদের দমন পীড়নের শিকার ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা এই বিচার প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম না। এটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু তিনি মনে করিয়ে দিয়েছেন সব ধরনের জবাবদিহিতামূলক কার্যক্রমে, বিশেষ করে এই ধরনের মানবতা বিরোধী অভিযোগের ব্যাপারে আমরা বরাবরই আন্তর্জাতিক মানদণ্ড ও ন্যায় বিচার নিশ্চিতের কথা বলে এসেছি। তাহলে কি জাতিসংঘ এই কথার মাধ্যমে পরোক্ষভাবে এই অবজারভেশন দিচ্ছে এখানে আন্তর্জাতিক মানদণ্ড লঙ্ঘিত হয়েছে? পরোক্ষভাবে তিনি শেখ হাসিনার রায়ের বিষয়ে যেই কথা বলেছেন সেটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এখানে আসামির অনুপস্থিতিতে বিচার কাজ চলেছে এবং আদালত মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। তিনি বলেছেন, আমরা মৃত্যুদণ্ড হওয়ায় দুঃখ প্রকাশ করছি। এই মৃত্যুদণ্ড কোনোভাবেই, কোনো প্রেক্ষাপটেই আমরা সমর্থন করি না। জাতিসংঘ একবার বলছে এটা আমাদের প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল না, আবার মনে করিয়ে দিয়েছে ওইখানে মানবতা বিরোধী অভিযোগের ব্যাপারে আন্তর্জাতিক মানদণ্ড এবং ন্যায় বিচার নিশ্চিতের কথা আমরা বারবার বলেছি। তারা এই মনে করিয়ে দেওয়ার মাধ্যমে এক ধরনের সন্দেহ পোষণ করেছে। সেই সন্দেহ এখানে আন্তর্জাতিক মানদণ্ড বজায় ছিল কিনা তা নিয়ে তারা সরাসরি হয়তো বলেনি, কিন্তু তারা মৃত্যুদণ্ডের বিধানের পরিপূর্ণ বিরোধী। সেই ব্যাপারটি স্পষ্ট করে দিয়েছে, এই মৃত্যুদণ্ড তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। অন্যদিকে মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক মন্তব্য করেছেন। তিনি আশা প্রকাশ করেছেন, তিনি প্রত্যাশা ব্যক্ত করেছেন বাংলাদেশ সত্য প্রকাশ এবং ন্যায় বিচারের মাধ্যমে জাতীয় পুনর্মিলন ও পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে। জাতিসংঘে যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিপক্ষে কথা হচ্ছে, এই বিষয়টি সরকার ও আদালতের ভাবনায় অবশ্যই পরিবর্তন আনবে। রায়টি যদি দুই ধরনের হতো, একটি আমৃত্যু কারাদণ্ড, একটি মৃত্যুদণ্ড, যদি দুটি আমৃত্যু কারাদণ্ড হতো তাহলে হয়তো জাতিসংঘের এই অবজারভেশন কিংবা এই মন্তব্য ভিন্ন রকমও হতে পারত।
এখন সরকার ও আদালত ভাববে কি করবে, তাদের ভাবনায় কি পরিবর্তন আসবে, কিংবা উচ্চ আদালতে গিয়ে এই ভাবনায় কি পরিবর্তন আমরা দেখতে পাব, সরকার এটিকে কিভাবে ডিফেন্ড করার চেষ্টা করবে, সেটাই এখন সবথেকে গুরুত্বপূর্ণ দেখার বিষয়। জাতিসংঘ এই মুহূর্তে তাদের যে অভিমত ব্যক্ত করলো, এটি ফার্স্ট অভিমত। পূর্ণাঙ্গ রায় পর্যালোচনা করার তো আর তারা সময় পায়নি। যতটুকু তারা নিউজ পেয়েছে সেটুকুর প্রেক্ষিতে তারা মৃত্যুদণ্ড চায় না, এই কথা বলেছে। পূর্ণাঙ্গ অবজারভেশনের পরে তাদের মতামত কি সেটা হয়তো পরে জানা যাবে। আপাতত তারা যেই কথা বলল, এই অবস্থানের পরে সরকারের অবস্থান একটু বিব্রতকর হয়ে যাবে। এই রায় এমন একটি সময় এসেছে যেখানে পুরো বিশ্বের মনোযোগ বাংলাদেশের দিকে। ভারত ইতিমধ্যে তার কূটনৈতিক অবস্থান স্পষ্ট করেছে, এবার জাতিসংঘ তাদের নৈতিক অবস্থান স্পষ্ট করল। এই বিচার প্রক্রিয়া নিয়ে এত দ্রুততার অভিযোগ উঠেছে, যেই বিচারের কেন্দ্রে আছে জাতিসংঘেরই দেয়া একটি পরিসংখ্যান, সেই বিচার প্রক্রিয়ার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডকে যদি জাতিসংঘ সমর্থন না করে, তবে আন্তর্জাতিকভাবে এই রায় গ্রহণ করাও কঠিন হবে। এ বিষয়টি দেশের উচ্চ আদালতগুলোর উপর একটি বড় চাপ সৃষ্টি করবে। উচ্চ আদালত যখন এই রায়ের পর্যালোচনা করবেন, তখন তাদেরকে আন্তর্জাতিক মানদণ্ড, বিশেষ করে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে বিশ্বব্যাপী যে অবস্থান তৈরি হয়েছে সেই বিষয়টি মাথায় রাখতে হবে। দেশের ভেতরের রাজনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক সম্পর্ক, এই দুটি বিষয় মাথায় নিয়েই আদালতকে তার পরবর্তী সিদ্ধান্ত নিতে হবে। ভলকার তুর্ক যে কথা বলেছেন, সত্য প্রকাশ এবং ন্যায় বিচারের মাধ্যমে জাতীয় পূর্ণমিলনের পথে এগিয়ে যাওয়ার কথা, এটি একটি বড় বার্তা। এই বার্তা শুধু বিচার নয়, দেশের ভবিষ্যৎ রাজনৈতিক সমাধানের দিকেও ইঙ্গিত দেয়। শুধু সাজা দেওয়া নয়, বরং জনগণের মধ্যে শান্তি ও আস্থা ফিরিয়ে আনাটাই আসল কাজ। এই পরিস্থিতিতে বাংলাদেশ সেই পথের দিকে এগোবে কিনা, এটি এখন সবথেকে বড় প্রশ্ন। এই মুহূর্তে আমাদের সামনে যে তথ্যগুলো রয়েছে তাতে একটি বিষয় পরিষ্কার, শেখ হাসিনার এই রায় নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ গভীর। এটি শুধুমাত্র একটি আইনি প্রক্রিয়ার সমাপ্তি নয়, এটি বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক এবং মানবাধিকারের প্রতিশ্রুতির এক নতুন পরীক্ষা। এই পরীক্ষার ফল কি হবে তা জানতে আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।